কালীক্ষেত্র কলকাতায় গঙ্গার তীরে এক kali mandir, যে মন্দিরের আদলে rani rashmoni তৈরি করেছিলেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির। গর্ভগৃহে বিরাজিতা নবীন ভাস্করের তৈরি মা কৃপাময়ী। ভবতারিণী বিগ্রহ তৈরির 5 বছর আগে এই বিগ্রহ তৈরি করেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদধূলি ধন্য বাংলার নবরত্ন ঘরানার kali mandir। বরাহনগরের কুটিঘাটে গঙ্গার তীরে অবস্থিত বিখ্যাত kripamoyee kali mandir, যা ভক্তদের কাছে জয়মিত্র কালীবাড়ি নামেই পরিচিত। চলুন আজ আমরা এই মন্দির দর্শন করি আর সেই সঙ্গে এই মন্দিরের কিছু বিশেষত্ব সম্পর্কে জেনে নিই। বরাহনগরের কুটিঘাটের দক্ষিণে kripamoyee kali মন্দিরের সিংহ দরজা, যার দুদিকে স্তম্ভের মাথায় দুটি মাঝারি আকারের সিংহ মূর্তি রয়েছে। এই ফটক দিয়ে ভিতরে ঢুকলে দুপাশে 6টি করে মোট 12টি শিব মন্দির দেখতে পাওয়া যায়, যা দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত। এই একই রীতিতে dakshineswar মন্দিরও তৈরি করা হয়েছে। 1850 খ্রিস্টাব্দে চৈত্র সংক্রান্তির দিন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা করেন কলকাতার শোভাবাজারের বিখ্যাত ধনী রামচন্দ্র মিত্রের ছেলে জয়নারায়ণ মিত্র। dakshineswar মন্দিরের 5 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। শিব মন্দিরগুলি বাংলার আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত। প্রতিটি শিব মন্দিরের প্রতিষ্ঠিত শিবলিঙ্গের আলাদা আলাদা নাম। উত্তর দিকের শিব মন্দিরগুলি পূর্ব থেকে পশ্চিম বরাবর যথাক্রমে পশুপতিনাথ, বিশ্বনাথ, বৈদ্যনাথ, চন্দ্রনাথ, অমরনাথ ও ভুবনেশ্বর। আর দক্ষিণ দিকের শিব মন্দিরগুলি পশ্চিম থেকে পূর্ব দিক বরাবর যথাক্রমে রামেশ্বর, উমানন্দ, কেদারনাথ, সোমনাথ, তারকনাথ ও আদিনাথ। শিব মন্দির প্রাঙ্গণে সারি সারি তুলসী মঞ্চ আছে। তুলসী মঞ্চের দক্ষিণে সুবিশাল নবরত্ন শৈলীর মূল মন্দিরটি অবস্থিত, আর তার সামনেই রয়েছে নাট মন্দির।
কিভাবে আসবেন এই মন্দিরে? হাওড়া বা শিয়ালদা বা শ্যামবাজার থেকে বিটি রোডগামী যে কোনো বাসে করে সিঁথির মোড়ে নামুন। সেখান থেকে কুঠিঘাটগামী অটোতে উঠে কুঠিঘাটে নামুন। সেখান থেকে কাছেই এই মন্দির। অথবা dakshineswar থেকে লঞ্চে করেও কুঠিঘাটে আসতে পারবেন। নবরত্ন অর্থাৎ 9 চূড়া বিশিষ্ট মন্দির। দোতলা দালানের প্রতি তলে 4টি করে মোট 8টি চূড়া বসিয়ে এবং একেবারে শীর্ষে বড় আকারের আরও একটি চূড়া বসিয়ে নবরত্ন মন্দিরের চেহারা দেয়া হয়েছে। চূড়াগুলি সমতল ছাদের উপর অবস্থিত। মন্দিরের অভ্যন্তর পরিপাটি করে সাজানো। দেওয়ালে মিনার কারুকার্য আর পাখি দেওয়া সুন্দর জানালার ছবি। মন্দিরের মেঝে শ্বেত পাথর দ্বারা নির্মিত। প্রস্তরময়ী কোষ্ঠী পাথর নির্মিত মা কৃপাময়ী কালীর বিগ্রহটিও পাথরের বেদির উপর স্থাপিত। এটির উচ্চতা 2.5 ফুট। দেবীর মনোমুগ্ধকর রূপ। জয়মিত্রের আরাধ্যা এই দেবীর নাম কৃপাময়ী। তাঁর নামেই মন্দিরের নামকরণ। প্রচলিত বিশ্বাস অনুসারে মন্দিরে কালী মূর্তিটি হুগলি নদীতে ভেসে আসা শিলাখণ্ডে নির্মিত। মায়ের রূপও তৈরি করেছেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার দাঁইহাটের নবীন ভাস্কর। তিনি 1850 সালে তৈরি করেছিলেন দেবী নিস্তারিণীর বিগ্রহ। ওই বছরই তৈরি করেছিলেন বরাহনগরের কুটিঘাটের কৃপাময়ী কালী মূর্তি। আর এই মূর্তি তৈরির বছর দুয়েক বাদে তৈরি করেছিলেন বরাহনগরে ব্রহ্মময়ী কালী মূর্তি, যাকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাসি বলে ডাকতেন। সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তারও বছর দুয়েক বাদে দক্ষিণেশ্বরের মন্দিরের জন্য ভবতারিণী মূর্তি তৈরি করেছিলেন নবীন ভাস্কর। মন্দিরের গর্ভগৃহে কৃপাময়ী মায়ের সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মা সারদার আলোকচিত্র পূজিত হয়। মন্দিরের সামনে একটি নাট মন্দির ছিল। অনেকদিন আগে উপরের ছাদ পড়ে গিয়েছিল, এখন আবার নতুন করে নির্মাণ করা হয়েছে। প্রাচীন নাট মন্দিরের থামগুলিও বিশেষ কলা গাছের ন্যায় শিল্পশৈলী দ্বারা নির্মিত।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বেশ কয়েকবার এই মন্দিরে এসেছেন। যুগাবতারের পদস্পর্শে ধন্য এই মন্দির ক্ষেত্র। দীপান্বিতা অমাবস্যার রাতে মহা ধুমধামে কালী পুজো হয়ে থাকে। কৃপাময়ী কালী মন্দিরে অনেক আগে পশু বলি হতো। 1900 খ্রিস্টাব্দে বালানন্দ ব্রহ্মচারীর নির্দেশে সেই বলিদান প্রথা বন্ধ হয়ে যায়। বাংলার এত প্রাচীন একটি কালী মন্দির, যার সঙ্গে এত সাধকের স্মৃতি জড়িয়ে আছে, এত ইতিহাস জড়িয়ে আছে, তবুও তার সর্বত্র অবহেলার ছাপ বর্তমান। জয় মিত্র কৃপাময়ী কালী মন্দির ভ্রমণের এই অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানান।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এই রকম ভক্তিমূলক ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিটি নতুন ভিডিওর সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। ধন্যবাদ। জয় ঠাকুরমা স্বামীজির জয়।